সুযোগ পাইলে তো আপনিও দেশটারে খাইয়ে দিবেন, সুযোগ পাইলে তো আপনিও দেশটারে খাইয়ে দিবেন।
আজকে তো চান রাত সুযোগ চেয়ে এই মনে সব এদিকে দেন,
70-80 টাকার ভাড়া যদি উনি 180 টাকা চায়, তাহলে যদি চান্স পায় তাহলে উনিও তো দেশটারে খাইয়ে ফেলবে, তাই না?
এদিকে দেন, এদিকে দেন। চান্স পায়া চুরি করে লয়ে যেতেছে গা, চান্স যে পাইতেছে চুরি করে লয়ে যেতেছে গা।
যাচ্ছে। তাহলে আপনি 70-80 টাকার ভাড়া কিভাবে 180 টাকা চান?
আমরা চুরি করতেছি না, কাজ করতেছি না। আপনি বলতে পারবেন 150 টাকা 100 টাকা নাই।
হ্যাঁ, এইটা তো আপনার একটা বিবেক আছে। আপনি 100 বলেন, সুযোগ পাইলে সুযোগের অভাবে সৎ যে বিষয়টা,
সুযোগ পাইলে আমার দেশের মানুষ এটাই করে। হ্যাঁ, আজকে যারা ঢুকছে, শেখ হাসিনা যে পালায় গেছে, তার বাড়িতে ঢুকছে তো দেখতে গেছে, ওখান থেকে চুরি চুরি করে সব লয়ে দিতে।
হ্যাঁ সব
আমি তো চুরি করতেছি না, কাজ করতেছি।
জান নাই, আপনিও করবেন, আপনিও করবেন, তারা করছে আপনিও করবেন।
আমি তো চুরি করতেছি না, আমি কাজ করতেছি। কেন আমি কাজ করতেছি না?
এটা কাজ হইলো?
হ্যাঁ, কাজ এটা, এটা আমার কাজ না।
একটা ইনসাফ ভাড়া আছে না?
হ্যাঁ, ইনসাফ আপনি বলতে পারবেন, এটা তো আমার কোনো লেখা নাই।
একটা ইনসাফ ভাড়া আছে কিনা?
এই নির্ধারিত ভাড়া, নির্ধারিত ভাড়া লেখা নাই।
এটা এটা এটাও এক প্রকার জুলুম ভাই, এটাও জুলুম।
আপনি দাম বলতে পারবেন না?
এইটা আপনি শোনেন, আপনি জুলুমের সংজ্ঞা বুঝতেছেন না।
না, আপনি বলেন নাই। আপনি 100 আছে, আপনি 150 বলতে পারবেন। আপনি 50 টাকা 60 টাকা ভাড়া না।
না না, আপনি 70-80 টাকার ভাড়া 100 টাকা চাইতে পারেন, 180 টাকা কিভাবে চান?
না, আপনি দাম বলতে পারেন, 120 30 দিতে পারবেন, আপনি দাম বলতে পারবেন না।
ঠিক আছে, এইটা এটা এটা আসলে আমাদের সবার সংশোধন হওয়া উচিত, সবারই সংশোধন হওয়া উচিত।
শুনেন, সবার সচেতন, সবার সচেতন আছে।
কারণ আমরা যদি সবাই যদি সচেতন না হয়, ঠিক আছে, আপনি আমি ভালো হইলে, আপনি আমি ভালো হইলে আস্তে আস্তে সবাই ভালো হয়ে যাবে।
এই দেশের চোরগুলো আগে ভালো করেন, এই দেশের যারা চোর আছে তাদেরকে ভালো করেন। দুই একজন ভালো করলে হবো না, চলে না।
দুই একজন থেকে শুরু করেন, আপনি আপনার থেকে শুরু করেন, আর একজন পরে আমি নিজে ঠিক হই।
কই যাবেন? কই? হ্যাঁ, কই যাবেন?
চিন্তা করছেন এখানে ঢাকা উদ্যান 180 টাকা কোনোদিন ভাড়া হয়? আপনারা চলেন না? 70-80 টাকায় আপনারা যান না? যান তো। তারপরে এখানে দেখেন 180 টাকা চাওয়ার কোনো মানে আছে?
এই তো আজকে মানুষ দেখছি যে।
তাহলে এখানে আমরা ঢাকা উদ্যান চিনেন আপনি? ঢাকা উদ্যান ভাড়া কত?
80 টাকা, 100 টাকা।
এই সেখানে দেখুন 80 টাকা 100 টাকা, সেখানে যদি 180 টাকা চাই সুযোগ, তাহলে দেখুন আসলে আমরা সুযোগের অভাবে ভালো এবং চান্স পাইলেই যে আমরা মানে খসানো শুরু করে দেয়, সেই জিনিসটা বোঝা গেছে। ঢাকা উদ্যান যাবেন? ঢাকা উদ্যান, হ্যাঁ ঢাকা উদ্যান যাবেন? ঢাকা উদ্যান যাবেন? কত? ঢাকা উদ্যান নয়তলা গার্মেন্টস
নয়তলা গার্মেন্টস 100 টাকা দিবেন।
80 টাকা নিয়ে। এই যে একটা কথা যে প্রচলিত আছে, সুযোগের অভাবে আসলে আমরা সৎ, যে আমি কিন্তু এখন যে রিক্সাটা যাচ্ছি সেখানে কিন্তু 100 টাকা চাইছেন, আমি 80 টাকা বলছি, ভাই 80 টাকা গেলেন। আসার সময় আসছি 70 টাকায়, যেখানে আমার দুজন স্টুডেন্টও ছিল এভাবে অটো রিক্সা। তো ভাইকে জিজ্ঞাসা করলাম, ভাই আপনি এটা কেন বলেন, কারণ আপনারা তো চলেন, উনি চিনে জানে, তারপরে এভাবে চাইলেন কেন? যে এটা তো আসলে জুলুম নয় কি? কারণ এই জুলুমটা তো একটা বোঝা দরকার যে একটা ভাড়ার একটা ন্যায্যতা আছে, 10 টাকা 20 টাকা ঠিক আছে, কিন্তু যখন চায় সেটা কিন্তু আসলে খুবই দুঃখজনক। আমাদের প্রত্যেকটা সেক্টরে আমরা যে জায়গাগুলোতে রয়েছে, আমরা প্রত্যেকেই যদি আমাদের স্ব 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 জায়গায় যদি আমরা নিজেদের বিবেককে প্রশ্ন করে যদি আমরা ইনসাফ ভিত্তিক কাজ করি, তাহলে আমাদের দেশ এগিয়ে যাবে এবং সুন্দর হবে ইনশাআল্লাহ।